এ নাকি ভালো সিঙ্গারের নমুনা, গানের গও তো বেরোচ্ছে না।
আহ তেজ, কেন ওকে নার্ভাস করছো? রণজয়, তুমি গাও, তোমার যা ইচ্ছে করে তুমি গাও।
আসলে আমি গিটার নিয়ে গান গাই তো, আর আমার গিটারটা গাড়িতেই আছে।
এই নাও গিটার।
Thank you.
এই ঝিনু, কি ব্যাপার বলো তো? তুমি নিজে বরের দিকে না দেখে অন্য লোকের দিকে উকি মেরে দেখছো? হুম,
উফ, তুমিও না সমুদ্র, কি বলছো এসব? আসলে আমার ওনাকে একটু চেনা চেনা লাগছিল, তাই তাই আমি দেখছিলাম আর কিছু
কি আজব কথা বলছো, তুমি চিনবে কি করে? শুনলে না রেশমি কি বললো যে ও বিদেশে ছিল, তুমি চিনবে কি করে?
এর তো শুধু মুখেই বড় বড় কথা, কাজে একেবারে লবণডাঙ্কা। দেখো না নকরা কতখানি, গান গাওয়ার জন্য নাকি গিটার লাগে।
কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া। কতবার ভেবেছিনু আপনা ভুলিয়া, তোমার চরণে দিব হৃদয় খুলিয়া।
এই তুমি ওদিকে কি দেখছো? তুমি না সবসময় ব্যস্ত থাকো জানো তো, নিজের বরের জন্য টাইমই নেই।
না। আমি আসলে ওই
ভেবেছিনু মনে মনে দূরে দূরে থাকি, চিরজন্ম সঙ্গোপনে পুজিব একাকী। কেহ জানিবে না মোর গভীর প্রণয়, কেহ দেখিবে না মোর অশ্রুবারি আপনি আজকে যাবে শুধাইছ হাসি আপনি আজকে যাবে শুধাইছ হাসি, কেমনে প্রকাশি কব কত ভালোবাসি।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।